নমস্কার বন্ধুরা, আমি Parineeta, Independent Kachutia 5.9M views .2d ago চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তীকালে কে কেমন ভিডিও দেখতে চাও সেটিও জানিও। তো বন্ধুরা, আজ আমরা দেখব যে জয়পুরের কয়েকটি ঘোরার মতো জায়গা, হ্যাঁ সেগুলো তোমাদের সঙ্গে আজ আলোচনা করব। তো চলো দেখা যাক। প্রথমে আমরা দেখব আমির। এসো আমিরের ভিউ দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমিরের গেটের সামনে চলে এসেছি। আমিরের গেটের বাইরের ভিউটা দেখো, জাস্ট অসাম। তা বুঝতে পারছো যে আমিরের বাইরেটা এত সুন্দর, তাহলে ভিতরটা কেমন হবে। তো চলো বেশি দেরি না করে ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা এই যে আমিরের মাঠ, দেখছি কি সুন্দর হাতি চড়ছে। চলো ওপরে গিয়ে দেখাই। এটা মাঠের ভিউ, এবার ওপরের ভিউটা দেখা তোমাদের। তো বন্ধুরা আমরা ওপরে এসেছি, এবার ওপরের ভিউটা দেখো কতটা সুন্দর, দারুণ। তো বন্ধুরা এই যে সিঁড়ির ওপর দিয়ে ওঠার পর ভিউটা দেখো কি সুন্দর, পাহাড়ে ঢাকা। এই যে সিঁড়ির ভিউ, এই দেখো, তারপরে পাহাড়ের ভিউ। চলো ছাদের ভিউটা দেখায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ওপরে চলে এসেছি। ওপর থেকে জয়পুরের ভিউটা দেখছো, দারুণ ভিউ। তো এরপর নেক্সট যাবো আমরা বিড়লা মন্দির। চলো বিড়লা মন্দিরের ভিউটা দেখো। তো বন্ধুরা নেক্সট আমরা চলে এসেছি বিড়লা মন্দির। আগের দিন আমিরের ভিউ দেখালাম, আজ বিড়লা মন্দিরের ভিউ দেখো। বিড়লা মন্দির চলে এসেছি, এবার চলো বিড়লা মন্দিরের ভিতরে গিয়ে তোমাদের দেখাই। তো বন্ধুরা এই যে দেখো বিড়লা মন্দিরের বাইরের ভিউটা খুব সুন্দর। নেক্সট এই যে দেখো সবাই এখানে ঘুরতে এসেছে, কি সুন্দর ছবি তুলছে। তো বন্ধুরা বিড়লা মন্দিরের বাইরেটা দেখাই, এবার ভিতরটা দেখালাম, বাইরে বেরোবার জায়গাটা তোমার দেখাই, খুবই সুন্দর। যদি কেউ অফ ডেতে আসো তো বিড়লা মন্দিরে অবশ্যই একবার ঘুরো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধে লেগে গেছে আমাদের। তো বিড়লা মন্দিরটা সন্ধ্যেবেলা বাইরে থেকে দেখতে কতটা সুন্দর লাগছে। এবং এই দেখো বিড়লা মন্দিরের বাইরে দেখি সুন্দর, ছোট ছোট ফুল গাছে ভর্তি। তোমরা অফ ডেতে যেন এখানে অবশ্যই এসো। ভিডিওটা কেমন লাগছে জানিও কমেন্টে। আর আমি এটা বিড়লা মন্দির। তো নেক্সট আমরা দেখবো হাওয়া মহল। চলো হাওয়া মহলের জন্য রওনা হয় নেক্সটে। টাটা, এরপরে হাওয়া মহল ভিডিও আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নেক্সটে আমরা চলে এসেছি হাওয়া মহল। হ্যাঁ, এটাই সে ভাইরাল হাওয়া মহল, যেখানে অনেকে ছবি তোলে, ইনস্টাগ্রামে রাতারাত ভাইরাল হয়ে যায় সে হাওয়া মহল। হাওয়া মহলের বাইরে থেকে দেখতে পাচ্ছ যে বাঁশ বাঁধা আছে, হাওয়া মহলটিকে নতুন করে রং করে রিপেয়ার করা হচ্ছে। তো এখানে ভিতরের দিকে আর এন্ট্রি নিলাম না। হাওয়া মহলের জন্য তোমাদের কাছে একটা বড় ভিডিও আসবে। তো চলো কি আর করা যাবে, নেক্সট আমরা জনপ্রিয় একটা ইকো পার্কে যাবো। চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ইকো পার্কে চলে এসেছি। ইকো পার্কের ভিউটা দেখো কতটা সুন্দর, তাই না? বাচ্চাদের খেলার জন্য একটা বেস্ট জায়গা। তো বন্ধুরা অনেক বক বক করা হলো, অনেক তোমাদের জ্বালাতন করা হলো, সময় নষ্ট করা হলো। ভিডিওটা কেমন লাগলো জানিও, কেমন কি ভিডিও চাও জানিও। এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye, good night.